বুদ্ধিজীবী হওয়ার জন্য এমন কোন সাবজেক্টের নাম কি আপনাদের জানা আছে যেই সাবজেক্ট পড়াশোনা করলে বুদ্ধিজীবী হওয়া যায়? এখানে অনেক শিক্ষিত ভাইয়েরা আছেন, অনেক ভার্সিটিতে লেখাপড়া করান, এরকম স্টুডেন্ট আছেন এবং পড়াশোনা করান, এরকম পড়ানে পড়ানেওয়ালা প্রফেসরও থাকতে পারেন। সকলের কাছে আমার একটা প্রশ্ন, আপনি বলেন এমন একটা কিতাবের নাম, এমন একটা বইয়ের নাম যেই বইটা পড়লে বুদ্ধিজীবী হওয়া যায়, তাহলে আগামীকাল থেকে আমরাও সেটা পড়া শুরু করব। জি জি, আছে আছে, এ আছে আছে আছে। কোনো তা যদি না থাকে তাহলে আমি বলবো উনি যে বুদ্ধিজীবী তার নামটা যে বুদ্ধিজীবীর কাতারে লেখা হলো, কেন হলো, কি কারণে হলো, এটাও কি আমাদের জানার দরকার আছে না নাই? এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন আরেকবার জানতে চাই, বলেন তো দুনিয়ার জমিনের মানুষের কাছে বুদ্ধিজীবী হওয়াটাই সবচাইতে ভালো না আল্লাহর কাছে বুদ্ধিজীবী হওয়াটাই ভালো? আর জোরে জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে বুদ্ধিজীবী হতে চাই কারা কারা? একটা হাত তুলে আমার আল্লাহরে দেখায় দেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। বুদ্ধিজীবী কাকে বলে? আমি আপনাদের সামনে আজকের আলোচনার মূল বিষয় হলো, আমরা পৃথিবীতে যাদেরকে বুদ্ধিজীবী বলি তারাই আসলে বুদ্ধিজীবী, নাকি আমার আল্লাহ যাকে বুদ্ধিজীবী বলেছেন তারাই বুদ্ধিজীবী? আচ্ছা বলেন তো কারটা গ্যারান্টেড হবে? আরো জোরে জোরে, কারটা? আল্লাহরটা যদি গ্যারান্টেড হয় তাহলে আল্লাহর পদ্ধতি কি? আর মানুষ যাদেরকে বুদ্ধিজীবী বানায়, যাদের বুদ্ধিজীবীর নামের কাতারে নাম আছে, হিসাব করে দেখা যায় অধিকাংশ নাস্তিক আর মুরতাদের বাচ্চারা। কথা কন ঠিক কিনা? এই মুসলমান, আমরা যারা মুসলমান আমরা আল্লাহর গোলাম। আমি আপনাদের খেদমতে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই মজমার ভিতরে এমনও মানুষ আছে যেই মানুষ বয়ের নিচে ফোঁটা দিলে র হয় এই কথাও বলতে পারে না, এরকম মানুষ এই মজমায় বসে আছে না নাই? যাকে আমাদের ভাষায় আমরা মূর্খ বলি। কি বলি? মূর্খ বলি। আচ্ছা বুঝে থাকলে বলেন তো, আমাদের এই সমাজে এমনও বিচারক আছেন যিনি লেখাপড়া কিচ্ছু জানে না, অথচ তার বিচার ভালো। হ্যাঁ, আমি বোঝানোর জন্য অনেক সময় বলি, ও মুসলমান, আপনারা যেই জমির মধ্যে বসেছেন এই জমিটা কয় বিঘা জমি, এই জমিটা কতখানি আছে? একজন শিক্ষিত মানুষকে যদি বলা হয়, ওই শিক্ষিত মানুষ এ মাথার থেকে ও মাথা পর্যন্ত ফিতা দিয়ে একটা মাপ দিবে, এইদিকে মাপ দিবে, এদিকে মাপ দিবে, এদিকে দিবে, মাঝখানেও কয়েক জায়গায় দেওয়ার পরে খাতার কলম নেবে, এরপরে ক্যালকুলেটারে হিসাব করে তারপরে বলবে। এই লোকটাকেও আমরা শিক্ষিত বলি। পক্ষান্তরে একজন মূর্খ মানুষ, যেই মানুষ নিজের নামটাও লিখতে পারে না, ওই মানুষটাকে যদি বলা হয় এই জমি কতখানি, ওই লোকটার ফিতাও লাগে না, কলমও লাগে না, খাতাও লাগে না, আলের এই পাশে থেকে ওই পাশ পর্যন্ত ঘুরে আসে, পাও মাপে আসে, কিছু সময় বসে চুপ করে সময় নিয়া এরপরে ঠাস করে বলে দেয় এতখানি জমি আছে। আপনারা বোঝা থাকলে বলেন যে এই লোক ক্যালকুলেটর খাতার কলম ছাড়া জমির মাপ বলতে পারে না, আর একজন ক্যালকুলেটর খাতা কলম ছাড়াই জমির মাপ বলতে পারে, বুদ্ধিমান কারে বলবেন? কথা কয় না। হ্যাঁ, আমি তো মনে করি যেই ব্যক্তি নিজের হরফ নাম লিখতে পারে না, ওই ব্যক্তিটা কোনো কিছু ছাড়াই যখন জমির মাপ বলতে পারে, ওর পেছনে খুব খরচ নাই, খরচ ছাড়াই বলতে পারে, আমি তো মনে করি ওর চাইতে ও বড় বুদ্ধিমান, তাহলে ওকেই বুদ্ধিজীবীর কাতারে রাখা দরকার ছিল। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, আমরা অনেকেই বলি আমরা নিজেরাই বড় বুদ্ধিমান না, আপনার আমার চাইতে আমি তো মনে করি অনেক বেশি বুদ্ধি পিপিলিকার মধ্যে বেশি। আপনার আমার চাইতে আপনি যদি একটা বার তাকায় দেখেন বাবুই পাখির ভাষা আপনি দেখেছেন কিনা, তাল গাছের সঙ্গে যে ঝুল্লই মেরে কিছু ভাষা থাকে, আমার তো মনে হয় ওইটা যদি কোনো ইঞ্জিনিয়ারকে দেওয়া হয় ও খুঁজেই বের করতে পারবে না, মুখ কোন দিক আর কোন দিক দিয়ে বের হয়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তার মানে বোঝা গেল বুদ্ধি শুধু আমার আপনার নাই, আপনার আমার চাইতেও বুদ্ধিজীবী মানুষ, বুদ্ধিজীবী পাখি আছে, বুদ্ধিজীবী বাদরও আছে। বাদরের মাথায় বুদ্ধির হিসাব যদি করি, আমার আপনার চাইতে বাদরের বুদ্ধি অনেক বেশি। বলবেন হুজুর কেমনে? আমার একটা গল্প মনে পড়লো। আসলে আমি তো আগেই বলছি আমি আলু ভর্তার যা কাম তাই করে যাব। আলু ভর্তা কিন্তু যেটা দিয়ে হয় তাই হয়, এর চাইতে বেশি কিছু আশা করলেও হবে না। উনি আসবে, আসার আগ মুহূর্ত পর্যন্ত আমার কাজ। বলতেছিলাম এই ভালো করে মনে রাখবেন, বাদর মুসলমান, বাদরের মাথার মধ্যে বুদ্ধি কেমন? ও মুসলমান, গল্পটা হলো এই, এক এলাকার ভিতরে বাগান ছিল, বাগানে আপেল ফল যা কিছু আছে সব আছে, কিন্তু এলাকার মানুষ কেউ খাইতে পারে না বাদরের অত্যাচারে। কাদের অত্যাচারে? বাদরের অত্যাচারে। ওই সময় কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই তেনার কাছে গিয়ে লোকজন ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনার কাছে আমরা আসলাম, আপনি একটু একটা বুদ্ধি দেন, এই যে বাদরগুলোর অত্যাচারে এই বাগানের একটা ফল আমরা খাইতে পারি না, আপনি একটু মেহেরবানি করে বলেন তো এই বাদরের হাত থেকে বাঁচা যায় কি করে? হুজুর কয়, কয়েকটা বাদর মেরে ফেলো, ওরা ভয়ে আর আসবে না। কয় হুজুর এরকম অনেক মারছি, যত মারি তত আরো বাড়ে। হুজুর তখন বললেন একটা বুদ্ধি আছে। কি? বলে তোমরা রুটি বানাও আর রুটির মধ্যে বিষ মিশ্রিত করে ওই রুটিটা ছড়ায় দাও, তাহলে সবাই এসে ওই রুটি খাবে আর ওই বাদর সব মরে যাবে, তখন আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। এখন পরের দিন লোকজন তাই করলো, রুটি সুন্দর করে বানায়া বিষ মিশ্রিত করে বাগানের মধ্যে যখন ছড়ায়া দেওয়া হলো, ও মুসলমান, আশ্চর্যজনক হলেও সত্য, পরের দিন সকালবেলা দেখা গেল বাদর যেইগুলো আসছে সবাই আসছে, কিন্তু একজনও ফলেও মুখ দেয় না, রুটিতেও মুখ দেয় না, সবাই গোল হয়ে বসে আছে আর গালে হাত দিয়ে চিন্তা করে। মাঝখান থেকে দুইজন দৌড় দিয়ে চলে যায়। দৌড় দিয়ে যাওয়ার পরে ওখান থেকে আরো কিছু মুরব্বী টাইপের বাদর আসলো, যাদের চুলদারি সব পাকা। এরকম আসার পরে ওরা কি যেন কিচির মিচির করে, ওরাও চলে গেল। ওদের সাথে সাথে সব চলে গেল। যাওয়ার পরে আবার ব্যক্তি আসলো। সবগুলো আসার পরে লক্ষ্য করে দেখা গেল এক হাতের ভিতরে একটা গাছের পাতা আর এক হাত দিয়ে তারা রুটি নেয়। এক কামড় রুটি খায় আর এক কামড় গাছের পাতা খায়, এক কামড় রুটি খায়, এক কামড় গাছের পাতা খায়। সব রুটি খাওয়াও শেষ, পাতা খাওয়াও শেষ, ফল খাওয়াও শেষ, সব চলে গেল। পরের দিন দেখা গেল আবার আসছে। হুজুরকে ডাক দিয়ে কয়, হুজুর কি হলো? একটাও তো মরে নাই, বরং পরের দিন আরো বেশি আসছে। ওরা মনে করছে বেশি আসছে এই কারণে রুটি মনে হয় আরো বেশি। এখন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, ওরা কি নিয়ে আসছিল? কয়, বাম হাতের মধ্যে দেখলাম পাতা, একবার রুটির কামড় দেয়, একবার পাতায় কামড় দেয়। কয়, তাইলে তোমরা ওই পাতা সংগ্রহ করো। ওই পাতা সংগ্রহ করে যখন ল্যাবে দেওয়া হলো, আল্লাহু আকবার, লক্ষ্য করে দেখা গেল যেই বিষ রুটির মধ্যে প্রয়োগ করা হয়েছে ওই বিষকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই পাতাটাই যথেষ্ট। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, দুনিয়ার জমিনের ভিতরে এই বাদরগুলো কিন্তু কোনো স্কুলে লেখাপড়া করে নাই, কোনো মাদ্রাসায় লেখাপড়া করে নাই, কোনো ভার্সিটিতে লেখাপড়া করে নাই। এরা বন্ধুরে আমার কোনো ডাক্তারের কাছেও কিন্তু তারা ইন্টার্নি করে নাই, কোনো ডাক্তারের কাছেও তারা যায় নাই, ডাক্তারের কাছ থেকে কোনো প্রেসক্রিপশনও নেয় নাই। এরপরও এই বাদরগুলো এত সুন্দর করে তারা কেমন করে বুঝতে পারলো এই রুটির ভিতরে বিষ আছে? এ মুসলমান, তাহলে বোঝা গেল আমরা যারা নিজেদেরকে বুদ্ধিমান মনে করি, এই বুদ্ধিমান যদি আমরা নিজেদেরকে মনে করি, আমাদের চাইতে বুদ্ধি কিন্তু বাদরের কোনো অংশে কম নয়। কথা কন না কেন, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। এটা আওয়াজ করে জোরে কি বলা যাবে? আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা। হিকমত নামের একটা দৌলত। মুফাসসিরিন কেরামগণ এই হিকমতের তরজমা এমন করে করেছেন, হিকমত মানে হলো বুদ্ধি। এই বুদ্ধিটা এমন একটা সম্পদ, এমন একটা দৌলত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হিকমত যেই ব্যক্তি পেয়ে গেল, আসমানের নিচে জমিনের উপরে যত কল্যাণকর জিনিস আছে সব কল্যাণকর জিনিস এক জায়গায় করলেও তার চাইতে উত্তম কল্যাণকর জিনিস বান্দা জমিনে পেয়ে গেল। জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ? এখন আপনারা বলতে পারেন হুজুর তাহলে সেই বুদ্ধিটা কাকে বলা হয়? আমার আল্লাহ পাক এই আয়াতের মধ্যে যেই কথাটা বলেছেন মুফাসসিরিন কেরামগণ এটাকে বোঝানোর জন্য তিন ভাগে ভাগ করেছেন। দুনিয়ার জমিনের ভিতরে যেই মানুষটা নিজেকে বুদ্ধিমান মনে করতে চায়, যদি কেউ আল্লাহর কাছে বুদ্ধিমান হতে চায়, মুফাসসিরিন কেরামগণ সুন্দর করে ব্যাখ্যা করেছেন, ওই একজন মানুষের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় দেয়। এক নাম্বার হলো আকল, এ মুসলমান, তার মানে হলো এক নাম্বার হলো জ্ঞান, দুই নাম্বার হলো কামভাব, আর তিন নাম্বার হলো রাগ। এই তিনটা জিনিস আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মধ্যে দিয়েছেন। আকলকে বলা হয় ওই জিনিস যেটা হলো স্বভাবগত জ্ঞান। যেমন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। একজন জবান খুলবেন না, জবান বন্ধ রাখবেন না, কারণ কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে, কোরআনের কথা যতগুলো হয় সবগুলো কার কথা? বলেন বলেন জোরে বলেন কার? এই মজমার ভিতরে এমনও মানুষ আছে যারা সূরা ফাতিহাটাও পড়তে পারে না। কারণ আমার জানা মতো এখানে আমার বাচ্চা তারাও থাকতে পারে, কারণ আমি তো দূরের মানুষ না, আমি আপনাদের এলাকার মানুষ। আপনারা হলেন খিকিন্দা, আকরামপুর, পাশেই তো মালিহাটা। একসঙ্গেই বড় হয়েছি, একসঙ্গেই পড়াশোনা করেছি। এরকম অসংখ্য বন্ধু আমার এই জায়গার মধ্যে বসা, আমার চাইতে ছোট আমার ভাতিজা তারাও হয়তো এই জায়গার মধ্যে বসা, আমার চাচারা বসা আছে, আমার দাদারা বসা আছেন। সকলের উদ্দেশ্য বলি, ও আমার মুসলমান বন্ধুরা, আপনারা ভালো করে শুনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, কারণ দুনিয়ার জমিনের ভিতরে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন, আপনি নিজেকে নবীর উম্মত বলে দাবি করেন, এখন পর্যন্ত আপনি সূরা ফাতিহাটা শিখতে পারেন নাই। দুনিয়ার জমিনের মানুষের কাছে আপনি দামি হইতে পারেন, দুনিয়ার জমিনের মানুষের কাছে আপনি জ্ঞানী হইতে পারেন, কিন্তু আমার আল্লাহর কাছে আপনার এক পয়সার দাম নাই। আওয়াজ করে কথা কন ঠিক কিনা? এই জন্য মুফাসসিরিন কেরামগণ তিনটা কথা বলেছেন। এক নাম্বার হলো স্বভাবগত জ্ঞান। এ মুসলমান, এই স্বভাবগত জ্ঞান অর্জন করার জন্য স্কুলে যাওয়া লাগে না, স্বভাবগত জ্ঞান অর্জন করার জন্য ভার্সিটিতে যাওয়া লাগে না, স্বভাবগত জ্ঞান অর্জন করার জন্য কোনো শিক্ষকের কাছে যাওয়া লাগে না, স্বভাবগত জ্ঞান অর্জন করার জন্য এ মুসলমান কারো কাছে ট্রেনিং নেওয়া লাগে না। কারণ প্রত্যেকটা মানুষ মায়ের গর্ভের থেকে যখন জন্মগ্রহণ করে, ওই মানুষগুলা চোখ দিয়ে দেখে আর অন্তর দিয়ে উপলব্ধি করিয়া এই জমিনের ভিতরে চলার জন্য কোনো লেখা পড়ার প্রয়োজন হয় না। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা?
তবে বন্ধুরে আমার এখন প্রশ্ন করবেন, হুজুর তাহলে শিক্ষার এত দাম কেন? এ মুসলমান, শিক্ষার দাম হলো গোলামি করার জন্য। কি করার জন্য? হয়তো বলবেন হুজুর কেন গোলামি কেন? ও মুসলমান, আপনি তো গোলামি করার জন্যই তো শিখতেছেন। আপনি যদি ডাক্তার হতে চান, আপনি যত বড় বিদ্যা অর্জন করেন না কেন, যেই জায়গায় হাত মানুষ সহজে দিবার চায় না, ওই জায়গাতেও কিন্তু আপনার হাত লাগানো লাগে। কথা কন না কেন, ঠিক কিনা? আপনি টাকার বিনিময়ে কাজ করেন। এ মুসলমান, আপনি গুপ্তবঙ্গ পর্যন্ত আপনার দ্বারা অপারেশন করা হয়, আপনি অনেক বড় ডাক্তার, ওই জায়গায় আপনার হাত দেওয়া লাগে। তার মানে আপনিও একজনের গোলাম, কারণ ওই কাজটা তো আপনি টাকার বিনিময়ে করেন। কথা কন না কেন, ঠিক কিনা? আপনি শিক্ষকতা করেন, সেখানেও টাকার বিনিময়ে করেন। আপনি ব্যাংকে চাকরি করেন, ওখানেও আপনি টাকার বিনিময়ে করেন। ও মুসলমান, আমি তো মনে করি স্কুলে যেই ব্যক্তি চাকরি করে স্কুলের গোলাম, মাদ্রাসায় যেই ব্যক্তি চাকরি করে মাদ্রাসার গোলাম। কিন্তু আসলে বুঝে থাকলে বলেন তো আমরা কার গোলাম? এ জোরে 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 বলেন কার গোলাম? আমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকি তাহলে গোলামি শেখার দরকার আছে না নাই? দুনিয়ার জমিনের ভিতরে একজন গোলাম যদি শিক্ষা অর্জন না করে, একজন গোলাম ক্ষেত খামারের ভিতরে কাজ করবেন, ওই জায়গার মধ্যেও শিক্ষা আছে। এ মুসলমান, আমাকে যদি আপনারা বলেন আব্দুর রহমান ভাই আপনি তো ভালোই ওয়াজ করতে পারেন, ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন, আপনাকে একটু টিলিয়ারটা দিলাম, আপনি একটু ওইটা একটু হাল চাষ করে দেন। আপনি যদি আমার দিয়ে হাল চাষ করাইতে চান, টিলিয়ার থাকলেও হয়তো থাকতে পারে, আমি থাকবো এক জায়গায়, হাল চাষ হবে আর এক জায়গায়। কথা কন ঠিক কিনা? তার মানে বোঝা গেল ও মুসলমান, এই জায়গার মধ্যেও শিক্ষা আছে। আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসার মধ্যেও শিক্ষা আছে। কিন্তু দুনিয়ার জমিনের ভিতরে দুনিয়ার মানুষের গোলামি করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাই নাই। আমার আল্লাহ কেন পাঠাইছেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, গোলাম, এই জমিনের ভিতরে আমি তোমাকে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। এখন আপনারা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর গোলামি করতে গেলে শেখার দরকার আছে না না? আমার আগের আমার ভাই রুহুল আমিন যুক্তিবাদী ভাই আপনাদের সামনে বললেন, এই জমিনের ভিতরে আপনাকে ইসলামের আইনের পক্ষে থাকতে হবে, ঠিক কিনা জোরে কন? কিন্তু কোনটা ইসলামের আইন আর কোনটা মানুষের রচিত আইন, এই সম্পর্কে যদি আপনার জ্ঞানই না থাকে, আইনের পক্ষে বলেও লাভ নাই, বিপক্ষে বলেও লাভ নাই, ঠিক না বা ঠিক জোরে বলেন? এই জন্য প্রত্যেকটা মানুষটা আগে জ্ঞান অর্জন করা লাগবে, এলেম অর্জন করা লাগবে। এলেম যদি না থাকে, আমি মৌলবী যখন কথা বলবো তখন আপনার মনে হবে হুজুর রাজনীতি কয়।
কথা বল না কা? এই জন্য আজকে এখানে উপস্থিত যারা আছেন, আমি যদি বন্ধুরা আমার এই যে ওয়াজ করতেছি, শুধু আমি আব্দুর রহমান তোনা রুহুল আমিন যুক্তিবাদী বজলুর রশিদ, আজকে যিনি আজিজুল হক সাহেব ওয়াজ করবেন, এ মুসলমান আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, এমন কোনো বিষয় নাই আল্লাহর গোলাম জমিনের মধ্যে বয়ান করে নাই। আজ অনেক জায়গার ভিতরে অনেক ক্যাসেটের ভিতরে তার ওয়াজটা বাজে, কিন্তু বন্ধুরা আমার একটা কথা মনে রাখবেন, এত ইসলামের পক্ষে কথা বলার পরেও তার অবস্থা কেন এমন হলো? মামুনুল হক এত কথা বলার পরেও আজকে কেন জেলখানার ভিতরে? আমির হামজাও কেন আজকে জেলখানার ভিতরে? এর পিছনে কারণ হলো যারা বিপক্ষে সাক্ষী দেয় ওদের ইসলামের জ্ঞান নাই, আল্লাহর মহব্বত ভালোবাসা নাই, ইসলামকে মহব্বত ভালোবাসা তারা করে না। কথা কোন ঠিক কিনা? যদি করত এই মানুষগুলো কষ্টের মধ্যে থাকতো না, এই মানুষগুলো আজকে খোলা বাতাসে উড়ে বেড়াইতো, ঘুরে বেড়াইতো। ও মুসলমান, আজকে আমি বক্তব্য দেব এই বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে কথা বলতে গেলে আমার মুখটা বন্ধ করে দেওয়া হয়। মনে রাখবেন, মনে রাখবেন, আজকে আলেমদের মুখ আপনারা বন্ধ করবেন, হাত বন্ধ করে দেবেন, পা বন্ধ করে দেবেন। এই দুনিয়ার জমিনের পাওয়ার আপনার আমার চিরদিন থাকবে না, একদিন পাওয়ার শেষ হবে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন আমার আল্লাহ কিন্তু জবান বন্ধ করে দিবে। এ আস্তে কনকা জোরে কন, দিবে না দিবে না? আল্লাহ বলবেন, এ গোলাম দুনিয়ার জমিনে কি করছ? বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ নামাজ পড়ছি, হুজুরদের সঙ্গেই ঘুরছি। আল্লাহ কবি আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। এ বান্দা তোর জবান বন্ধ, কথা হবে না আর। এখন যেমন বন্ধুরা আমার যখনই সত্য হক কথা বলা হয় তখনই হুজুর দেখে শুনে কয়েন, বলে না বলে না বলে না। আপনারা না কইলো আমরা তো বক্তা মানুষ, বিভিন্ন জায়গায় যাই, কত ওয়াজ আমাকে করে, কি এর ওয়াজ আমরা করি? কয় হুজুর দেখে দেখে বলেন, একটু সিস্টেম করে বলেন, একটু সাইজ করে বলেন, আপনি এই করে বলেন, আপনি ও করে বলেন, আপনি তা করে বলেন। এ মুসলমান, এই কথাগুলো তো বলার উদ্দেশ্য ছিল না। কারণ এই দেশের ভিতরে বিএনপি যারা করে তারাও ইসলামী, তারাও আল্লাহকে মহাব্বত করে, আওয়ামী লীগ যারা করে তারাও আল্লাহকে মহাব্বত করে, জাতীয় পার্টি যারা করে তারাও আল্লাহকে মহাব্বত করে। এ মুসলমান, প্রত্যেকটা দলের আল্লাহ কয়জন? আওয়াজ করে জোরে জোরে বলেন কয়জন? এ মুসলমান, সকলের আল্লাহ এক। আমার আল্লাহ যিনি, আপনার আল্লাহ তিনি, আওয়ামী লীগের আল্লাহ যিনি, বিএনপির আল্লাহ তিনি, আওয়ামী লীগের বন্ধুরে আমার নবী যিনি, বিএনপির নবীও তিনি। এ মুসলমান, প্রত্যেকটা দলের নবীও এক, প্রত্যেকটা দলের আল্লাহ এক, প্রত্যেকটা দলের কিতাব কোরআনটাও এক, ঠিক না বে ঠিক? জোরে বলেন। কিন্তু কেন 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 আমাদের ভিতরে এত ভেদাভেদ রে মুসলমান? একমাত্র কারণ আমরা কোরআন জানি না।
কোরআন যদি জানতাম কোরআনের পক্ষে কখনো কথা বলতাম না। কারণ আলেমদের কথা কখনো আপনার আমার বিপক্ষে হওয়ার কথা নাই। আলেমরা যখন কথা বলে মুসলমান, আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, কোন কাজটা করলে আপনার গুনাহ হয় সেখান থেকে ফেরানোর জন্য, আলেমরা কারো শত্রু নয়, বরং আলেমরাই হলো সব চাইতে বড় বন্ধু। হয়তো বলবেন হুজুর কেন আলেমরা বন্ধ হবে কেন? আলেমরা তো আমাদের সঙ্গে অনেক সময় কথা শোনে না, কথা মানে না। আমি বলি রে দোস্ত, আলেমরা যখন দোয়া করে তখন বিশ্ববাসীর জন্য দোয়া করে। দাওয়াত দেয় আব্দুল করিম আর হুজুর জিয়া দোয়া করে, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে যতগুলো মাইয়াত কবরস্থ হয়েছে সবাইকে মাফ করে দেন। বলে না? আব্দুল করিম কি কয়, আব্দুর রহমান হুজুর দাওয়াত দিলাম আমি, আর গুষ্টি সুলতা দোয়া করেন কেন?
তা তো কয় না।
এ কথা কেউ বলে? কেউ তো বলে না। তাহলে আলেমদের চাইতে ভালো, আলেমদের চাইতে দোয়া পৃথিবীতে আর কেউ করতে পারবে? এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আলেমরা জমিনের মধ্যে গোলামি করে, বলেন কার? জোরে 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 বলেন কার? আপনারাও কার করবেন? সবাই গোলামি করব, আওয়াজ করে বলেন কার? আল্লাহর গোলামি কেমনে করব? ও মুসলমান, আল্লাহর গোলামি যদি আপনাকে আমাকে করতে হয়, মুফাসসিরিন কেরামগণ তিনটা কথা বলেছেন। এক নাম্বার হলো জ্ঞান, জ্ঞানের মধ্যে স্তর হলো তিনটা। দুই নাম্বার হলো রাগ, রাগের মধ্যে স্তর হলো তিনটা। তৃতীয় নাম্বার হলো বন্ধুরে আমার কামভাব, এই কামভাবের মধ্যে স্তর হলো তিনটা। এই তিন ত্রিকে নয়টা। এই নয়টা জিনিস যদি আমরা নিজেরা জানি এবং তদ অনুযায়ী যদি চলবার পারি, এই জমিনের ভিতরে কেউ আপনাকে বুদ্ধিমান না বললেও আমার আল্লাহর কাছে আপনি বুদ্ধিমান। একটা একটা করে বলি। এক নাম্বার হলো আকল, দুই নাম্বার কথা হলো বন্ধুরা আমার তিনটা জিনিস ভালো করে মনে রাখবেন। জ্ঞানটাকে তিন ভাগে ভাগ করা হয়। এক নাম্বার হলো আকল, দুই নাম্বার হলো ইলম, তিন নাম্বার হলো হিকমা। এক নাম্বার আকল, আকল মানেও জ্ঞান। দুই নাম্বার হলো বন্ধুরা আমার ভালো করে খেয়াল করবেন ইলম, ইলম মানেও জ্ঞান। তৃতীয় নাম্বার হলো হিকমা, হিকমা নামে হলো জ্ঞান। হয়তো বলবেন হুজুর শব্দ তিনটা কিন্তু তর্জমা করলেন একটা, এর পেছনে কারণ কি? আকল মানের জ্ঞানটা হলো স্বভাবগত জ্ঞান, ওই যে আগেই বলছি এটা শেখার জন্য কোথাও যাওয়া লাগে না। দুই নাম্বার হলো বন্ধুরা আমার ইলম, এই ইলম অর্জন করার জন্য আপনার ঘরে বসে হয় না, ইলম অর্জন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যাইতে হয়। কথা কন ঠিক কিনা? এখন আপনি যদি ইলম অর্জন করতে চান, এই জায়গার ভিতরে অনেক মানুষ আছেন, অনেক বন্ধু আছেন, অনেক দোস্ত আছেন, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় গোসলের ফরজ কয়টি? কয় না? জোরে। আচ্ছা, এতগুলো মানুষের ভিতরে আওয়াজ আসতে হলো, তার মানে অনেকেই জানে, অনেকেই জানি না।
গোসলের ফরজ যেই ব্যক্তি জানে না ওই ব্যক্তি পাক পবিত্র না নাপাক? জোরে। এই নাপাকি অবস্থায় যদি আজরাইল এসে জান নিয়ে যায়, পবিত্র অবস্থায় গেল না নাপাকি অবস্থায় গেল? তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? কি জবাব হবে? এ মুসলমান, আজকে আমরা ইসলামী আন্দোলন, এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। কাদেরকে নিয়ে করব? এই বাংলার জমিনে শতকরা আশি পার্সেন্ট মানুষ দিনই বোঝে না। কথা কয় না, আশি পার্সেন্ট মানুষ দিন কি এটাই বোঝে না। এই জন্য প্রত্যেকটা মানুষকে আল্লাহ আকবার। বটগাছ মার্কায় একজন নির্বাচন করছিল আমাদের এই দেশে, নাম জানেন? হ্যাঁ, আপনারা খবর পারবেন না তো, অনেকেই জানে না। হাফেজ হুজুর রহমাতুল্লাহ আলাই তিনি যখন বটগাছ মার্কায় নির্বাচন করেছিল, তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল, হুজুর আপনি যদি প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে আপনি আপনার প্রথম নাম্বার কাজ কি? হুজুর বলছিল, প্রত্যেকটা পাড়া মহল্লায় মহল্লায় একটা করে মাদ্রাসা করব। আরো আসতে কন না, আর একটু আসতে বলেন। এখন হয়তো অনেকেই দেখবেন বলে না, কয় ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হইছে। শোনেন নাই মনে হয়? অনেকে কয় ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হইছে। আচ্ছা, মাদ্রাসা কয়টা আছে? খিকিন্দা গ্রামে মাদ্রাসা আছে, মালিয়াটা আছে, লদাপাড়া আছে, জামন্না আছে, আকরামপুর আছে, শ্যামলাগাড়ি আছে, বাঁশবাড়িয়া আছে, ওসলবাড়িয়া আছে। কই মাদ্রাসা কই? আপনি একটু হিসাব করে দেখেন আমাদের ইউনিয়নের ভিতরে মাদ্রাসা কয়টা আর প্রাইমারি স্কুল কয়টা। যদি মাদ্রাসার সাইতে প্রাইমারি স্কুল বেশি হয় তাহলে আমিও তো বলবো ব্যাঙ্গের ছাতার মতো প্রাইমারি স্কুল হয়েছে। তখন আপনি বলবেন এ দেশ বিরোধী কথা। প্লিজ, আমি কাউকে কটাক্ষ করে কথা বলার জন্য বলি নাই। প্রাইমারি স্কুল আমাদের দরকার, মাদ্রাসা আমাদের দরকার। কেন? কারণ মাদ্রাসা শিক্ষা ছাড়া ওই যে কবর নামের মঞ্জিল পার হওয়া যাবে। আওয়াজ করে মহব্বত জোরে বলেন, পার হওয়া যাবে? আল্লাহ পাক আপনাদের দোয়া, এই যে গত সেপ্টেম্বরের বারো তারিখে আমি ওমরায় গিয়েছিলাম। আমি অনেক জায়গায় বলছি, এই ওমরায় যাওয়ার সময় যখন বিমানবন্দরে একসঙ্গে একুশ জনের ভিতরে আঠারো জন ইমিগ্রেশন কাউন্টার পার হয়ে গেছে। বিমানে গিয়ে অলরেডি তারা সিটে বসার অবস্থা, কিন্তু আমরা তিনজন, আমার সাথে আরো দুইজন আটকা পড়েছে। তাদেরকে ডাক দিয়ে বলতেছে আপনারা তিনজন যাইতে পারবেন না। বলে কেন? বলে আপনারা তিনজন এই কারণে যেতে পারবেন না, আপনাদের ভিসার মেয়াদ নাই। কি নাই? চিন্তা করলাম পাঁচ তারিখে করলাম অ্যাপ্লাই, দরখাস্ত করলাম, ছয় তারিখে ভিসা হাতে পাইলাম, আর আজকে বারো তারিখে গেছি জমা দেওয়ার, আর ওকে আমার ভিসার মেয়াদ নাই। কারণ কি? কারণ হয়েছে কি শোনেন, ওই মাসের জায়গায় মানে মাসের যে তারিখ ওই জায়গায় হচ্ছে তারিখ, আর তারিখের জায়গায় পড়ছে মাস।
মানে ভিসার মেয়াদ ওই যেদিন দরখাস্ত করিস তারও অনেক আগেই শেষ, মানে পাঁচ তারিখে ভিসার মেয়াদ শেষ। তাহলে বলছেন একটা তারিখ কি হয়েছে, উল্টা পাল্টা হয়েছে। কয়জন গেছে পার হয়ে? আঠারো জন। আর আছে কয়জন? তিনজন। কি ভুল? কম্পিউটার ভুল করছে, মাত্র একটা তারিখ ওই জায়গায় ভুল করলো। ও মুসলমান, বিশ্বাস করেন গলা শুকিয়ে গেছে, গলা কাঠ হয়ে গেছে। আমার সঙ্গে যে দুইজন আসিল তারা কান্না কান্না অবস্থা। আমি বললাম, ভাই একটু মেহেরবানি করে দেখেন, ভালো করে দেখেন, আমরা তো এটা হওয়ার কথা নয়। ডাক দিয়ে বলে, হাজী সাহেব মাফ করবেন, কাগজ ক্লিয়ার ছাড়া পার হতে দিব। মুসলমান বন্ধুরা আমার, আপনাদের খেদমতে কথাটা বলার কারণ এই যে মোবাইল, মোবাইলটার ভিতরে আমার কোনো এমবিও ছিল না। আমি ওই জায়গার ভিতরে বললাম, ভাই এয়ারপোর্টের ভিতরে তো হোয়াটসঅ্যাপ আছে বাপ, যে কোনো একটা লাইন করে আছে, আপনার একটু মেহেরবানি করে ব্যবস্থা করে দেন, যে কোনো ভাবে আমি যেন এমবি চালাইতে পারি। উনি মোবাইলটা নিয়ে সুন্দর করে একটা কানেকশন করে দিল। এরপরে যাদের মাধ্যমে গেলাম তাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার কাগজটা আবার রিটার্ন ঠিক করে দিয়া অল্প সময়ের ভিতরে অনলাইনে পাঠায়া দেওয়া হলো। যখন আমার কাছে আমি হাতের মধ্যে পাইলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখলাম তারিখটা আবার আগের মতো ঠিক হয়ে গেল। এটা যখন তারে দেখাইলাম, তারপরে আমাকে বললেন, হ্যাঁ এইবার হুজুর ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ ওই ছবি দেখার পর আমাদের তিনজনকে পার করে দিল। আমার এই কথাটা বলার পিছনে কারণ হলো, ও মুসলমান, সামান্য একটা তারিখ পরিবর্তন হওয়ার কারণে যদি এই জায়গার ভিতরে আমার আটকিয়ে যায়, একটা বার আপনি মনে করেন ওই কবরের ভিতরে কিন্তু কোনো মোবাইলের ব্যবস্থা থাকবে না, ওই কবরের ভিতরে কিন্তু কোনো অনলাইনের ব্যবস্থা থাকবে না। ওই কবরের ভিতরে আপনার আমার সঙ্গী, আপনার আমার বন্ধু তো হবে যেই ব্যক্তি কোরআনওয়ালা হবে, যেই ব্যক্তি নামাজওয়ালা হবে, যেই ব্যক্তি রোজাওয়ালা হবে। ও মুসলমান, ওই জায়গার ভিতরে যাইতে হলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পয়গম্বর বলেছেন, তিনটা কথা তো বলতেছিলাম, একটা হলো আকল, আর একটা হলো ইলম, আর একটা হলো রে বন্ধুরে আমার হিকমা। এই ইলম অর্জন করার জন্য লাগবে আসমানি ইলম। আর এই আসমানি ইলম যার মধ্যে আছে, বুঝে থাকলে বলেন তো ওই মানুষটা আমার আল্লাহর কাছে তার দাম আছে না নাই? এটা মহব্বত দিয়ে বলেন তো, কোরআনওয়ালাদের দাম আল্লাহর কাছে আছে না নাই? কম না বেশি? এখন হয়তো বলবেন, হুজুর এই দুনিয়ার জমিনের ভিতরে কোরআনওয়ালাদের দাম তো তেমন পাই না। ও মুসলমান, আপনারা কেউ যদি আমি আপনাকে মহব্বত না করলে কি হবে? আমি একজন আলেমকে ভালো না বাসলে কি হবে? এই মুসলমান, আমার আল্লাহ যদি ভালোবাসে, কাল কিয়ামতের ময়দানে একজন কোরআনের হাফেজ দ্বারা কি হবে? আমার নবী বলেন, মান ক্বারাআল কোরআন ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবী আমার ডাক দিয়ে বলেন, এই আমার সাহাবীরা, এই আমার উম্মতেরা, তোমরা শোনো, যেই ব্যক্তি কোরআনটারে ধারণ করলো, হালালকে হালাল আর হারামকে হারাম মেনে চললো, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়া শাফাআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। ওই ব্যক্তি শুধু একাই জান্নাতে যাবে না, দশজন ব্যক্তিকে নিয়ে জান্নাতে যাবে। মুসলমান বন্ধুরা আমার, নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, যখন আল্লাহর বান্দা পুলসিরাতের রাস্তা পার হয়া জান্নাতের দরজার কাছে যখন চলে যাবে, তখন আল্লাহর ডাক দিয়ে বলবে, মালিক, এই জমিনের ভিতরে তোমার তো ওয়াদা ছিল, নবীর কাছ থেকে তো আমরা জানতে পেরেছি একজন কোরআনের হাফেজ দশ জনকে নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। ও দরদি আল্লাহ, আমার বাবা কই, আমার মা কই, আমার আত্মীয় স্বজন কই? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবে, যাও রে গোলাম যাও, আমি তোমারে পারমিশন দিলাম, জাহান্নামে দশজন ব্যক্তিকে নিয়ে তুমি আমার জান্নাতে চলে যাও। আল্লাহর বান্দা জাহান্নামের গেটের মধ্যে গিয়ে ডাক দেবে, মা বলে ডাক দেবে, বাবা বলে ডাক দেবে। বাবা যদি জাহান্নামে হয়, মা যদি জাহান্নামে হয়, ওই হাফেজে কোরআনের সন্তানের কথা শোনার সঙ্গে সঙ্গে মা বের হয়ে আসবে, বাবা বের হয়ে আসবে, কিন্তু চেহারার দিক তাকায়া সন্তান চিনতে পারবে না। এ মুসলমান, তার পুরা দেহটা পুরে কালো হয়ে গেছে। এমন সময় আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, আমি আমার বাবার চিনতে পারি না, আমি আমার মারে চিনতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম দিয়া যখন বন্দর আমার হাউজে কাউসারের পানি যখন বান্দার মাথার উপরে ঢাইলা দিবে, তখন মায়ের চেহারা বের হয়ে যাবে, বাবার চেহারাটা বের হয়ে যাবে। সন্তান দৌড় দিয়া যাইয়া বাবার কোলের উপরে ঝাঁপা পড়ে বলবে, বাবা। বাবার তখন কাঁদবে, মা।